গুড মর্নিং সবাইকে, আজকে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে থালাতে এটা হচ্ছে পোস্ত দানা। তো পোস্তগুলো এরকম খোলের মধ্যে থাকে, ফার্স্ট টাইম আমিও দেখলাম। তো তোমরা যারা যারা আগে থেকে দেখেছো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো এটা পাশের ঘরে কাকিমা একজন এনেছিল, তো আমি দেখার জন্য ওটা ছবি করে তুলে রাখলাম, আর তোমাদেরকেও দেখাবো বলেই ভাবলাম যে এটা একটু তুলে করে রাখি। তো যাই হোক, এটা চাষ করা নাকি খুবই অপরাধ। হ্যাঁ, তো এটার যে পাতাগুলো ওগুলো নাকি নেশাগ্রস্ত খুবই, তো ওই জন্য এগুলো চাষ করতে নেই, পুলিশ টুলিশ জানতে পারলে ভেঙে দিয়ে চলে যায় নাকি গাছ টাছ। তো যাই হোক, নষ্ট করে দিয়ে চলে যায়। তো আমি তো ফার্স্ট টাইম দেখলাম, তোমরা কারা কারা দেখেছো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যারা যারা চ্যানেলে নতুন আছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো যাই হোক, এরকম নাকি এটা এখনও কচি আছে, মানে অনেক কী বলে নরম, তো এগুলো একটু শক্ত করার জন্য এগুলোকে রোদে দিতে হবে। তো রোদে একটু শুকানো হয়ে গেলে তারপর খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। তো যাই হোক, পোস্তের তরকারি তো খুবই ভালো লাগে, হ্যান ত্যান যা কিছু পোস্ত দিয়ে যা কিছু হয় আমার তো ভীষণ ভালো লাগে। কার কার পছন্দ আলু পোস্ত, ঝিঙে পোস্ত, এগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে এই যে আমরা এখন কুমড়ো কেটে আনলাম। তো আমাদের বাড়িতে অনেকগুলো কুমড়ো হয়েছে, অনেক বড় বড়, কিন্তু কুমড়োগুলো কী হয়েছে বলো তো, নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর এখানে এই যে আলু টালু সব মেলানো হয়ে গেছে, এখানে গোডাউন খুলে রাখা হয়েছে। আসলে এখানে আলু বস্তা চলছে, এই আলু বস্তাগুলোকে স্টোরে রাখা হবে। তো যে যে ভালো আলু আছে, যেগুলো একটু বড় সাইজের, মাঝারি সাইজের, খুব বড় সাইজের আলুগুলো তো একটুও ভালো নয়, মানে মাঝখানে ভিতরে ইয়ে থাকে, কি বলে খারাপ থাকে, নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। আর এখানে মাঝারি ধরনের আলুগুলো এর বেছে বেছে রাখা হচ্ছে, যেগুলো একটু সতেজ তরতাজা আছে, ভালো ভালো আলুগুলো, ওইগুলোকে বস্তায় করে প্যাকিং করে রাখা হচ্ছে। এগুলো সব স্টোরে দিয়ে আসা হবে, যেহেতু এখন তো মানে বাড়িতে খুবই আলু, খুবই আলু, কত আর আলু খাবে, তো পরের জন্য তো রেখে দিতে হবে স্টোরে, না হলে আবার মানে তখন আলুর দাম অনেক বেড়ে যায়। তো ওই জন্য আলুগুলোকে স্টোরে করে রাখা হবে। আর এই যে এক বস্তা দু বস্তা করে রাখা হয়েছে। তো এখানে আলুগুলো যেগুলো বড় আছে এগুলো এক জায়গায়, যেগুলো ছোটো আছে ওগুলো এক জায়গা করে রাখা হচ্ছে। যেহেতু মানে ছোটো আলু কাটতে অনেক সময় লাগে, আর বড় আলু হলে তাড়াতাড়ি। তো মা বলছে যে ছোটো আলুগুলো আগে আমরা খেয়ে নেব, যেহেতু ছোটো ছোটো আছে। আর বড় আলুগুলোও খাওয়া দরকার, কারণ বড় আলুগুলো অনেক কিছু মানে একটু কাটা ছেঁড়া অনেক কিছুই আছে। এগুলো হচ্ছে বেছে রাখা আলু, মানে যেগুলো একদম আর বস্তায় ওরা নিচ্ছে না, একদম মানে কি বলবো একদম নষ্টের গোড়ায় চলে এসেছে ওইগুলো। তো কেটে কেটে বেছে বেছে ওগুলো বাড়িতে রান্না করে খাওয়া যেতেই পারে। ওই যে দেখতে পাচ্ছ ওগুলো একদম ছোটো আলু, এইখানে একটু বড় আলু, তো এরকম করে এখানে মিলে রাখা হয়েছে। না হলে বস্তা ভরে রাখা ছিল যেগুলো, ওগুলো একটু পচে গেছে, মানে ভিতরে ভিতরে আর মানে কি বলবো, বস্তায় ওই যে বলে এক বস্তা আলুর মধ্যে যদি একটা আলু পচা থাকে তো সব আলুই পচে যাবে, ওই অবস্থা আর কি। তো এদিকে তো অনেক আলু, মানে এখন সিজন চলছে, অনেক আলু, অনেক, কত আর খাবে, প্রত্যেক দিন আলু আলু আলু, এখন খেয়ে খেয়ে একদম বিষাক্ত লেগে গেছে। আর এখানে এই যে বিকেলবেলা টিউশন ছিল, তো টিউশন পড়ানো এখানে চলছে। তো পড়ানো হয়ে গেছে অলরেডি। আর এই যে হ্যাঁ, বিকেলে এই চারজনই আসে, যেহেতু এরা এক্সট্রা টিউশন একটু পড়ে, এরা সকালেও আসে আর বিকালেও আসে। তো যাই হোক, এখন একদম এই যে সন্ধে সন্ধ্যের টাইম, আর এখন তোমাদের দাদা একটু চলে যাবে বাজারে। তো দেখি আমাদের এখানে পিংবনি হাট চলছে, তো ওখানে গিয়ে কী সব নিয়ে আসে দেখি। আর এই যে এখন সন্ধে সন্ধে হয়ে আসছে, আর তার দিকে পুরো সবুজ আর সবুজ, মাঝখান দিয়ে একদম লাল রাস্তা, পিচ রাস্তা, একদম খুবই সুন্দর লাগছে দেখতে, তাই না? গ্রামের রাস্তাগুলো এরকমই। তো যারা যারা গ্রামে থাকো তোমরা অবশ্যই কমেন্ট করে জানি তোমাদের গ্রামে থাকতে ভালো লাগে নাকি খারাপ লাগে। আর যারা শহরে থাকো তারাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের গ্রাম ভালো লাগে না শহর ভালো লাগে। আর যাদের যাদের গ্রামে থাকতে ইচ্ছে করে, মানে তারা তো মানে কি বলবো, তাড়াতাড়ি করে গ্রামে চলে এসো তাহলে। <laughs> তো যাই হোক, গ্রামের রাস্তাগুলো এরকমই। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছ এখন কত ভালো হয়ে গেছে, আগে অনেক খারাপ ছিল। আমরা যখন সাইকেলে করে যেতাম আমাদের অনেক কষ্ট হতো, ধাকার ধুকুর করে যেতাম আমরা। আর এখন পুরো রাস্তা পুরো দেখতে পাচ্ছ তো একদম প্লেন হয়ে গেছে। যাই হোক, আর এই যে এখানে আমরা এখানে পড়াশোনা করছি বলতে এই যে বাবুকে নিয়ে বসেছি, মানে ওকে, ও তো আর পড়তে জানে না, এখন একটু অভ্যেস করানো হচ্ছে আজ থেকে আর কি। আর ওর বাবাও হাট থেকে চলে এসেছে এখন, ও তো ওর জন্য ছোলা প্যাকেট এনেছে, আর ব্যাগে কী সব এনেছে দেখি, ওইগুলো দেখে টেকে তারপর কী সব এনেছে রান্না টান্না করতে হবে। তো যাই হোক, এই যে এখানে ফুচকা এনেছে ও। তো ফুচকা খেতে তো ভালোই লাগে সবার, তাই না? ফুচকা মেয়ে মানে ফুচকা প্রেমী সবাই। আর এদিকে রসুন টসুন লঙ্কা টঙ্কা সব নিয়ে এসেছে। আর এগুলো নাকি অনেক দাম, জানো তো এখন রসুনের অনেক দাম হয়ে গেছে। আর এই যে বাবুর জন্য মধু এনেছে। আসলে মধুটা মানে কি বলবো, বাচ্চা ছেলে তো, আমাদেরকে ডাক্তার বলছিল যে সকাল সকাল ওকে যদি মধু আর তুলসী পাতার রস দেওয়া যায় তাহলে ঠান্ডা লাগার প্রবণতাটা একটু কমে যায়। তো যাই হোক, ওটাই চেষ্টা করবো। আর ওর যে অনেক দিন থেকে ঠান্ডা লেগেই আছে লেগেই আছে, একবার যদি ঠান্ডা লেগে যায় আর শেষ হওয়ার নামই ধরে না। তো যাই হোক, এটা এনেছে মধু ও, এবার মধুটা ওকে দেবো। আর আমি এদিকে পড়তেও বসেছিলাম, পড়তে মানে ওই যে বাচ্চাদের একটু প্র্যাকটিস করছিলাম অঙ্ক টঙ্ক। যাই হোক, এভাবেই চলছে আমাদের দিনকাল। তোমাদের আমাদের ব্লগ দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই যে তোমাদের দাদা এখন ফুচকা নিয়ে বসে গেছে, বলছে কত টাকার ফুচকা খাবে বলো, আমি এখানে সার্ভ করবো। আচ্ছা ঠিক আছে, সার্ভ করো তাহলে তুমি। তো এই যে এদিকে 10 টাকার বেশি ফুচকা দেয় না, 6টা না 8টা এরকম দেয়। তো ফুচকাটা খুবই টেস্টি হয়েছিল। আর ফুচকার জলটা দেখতে পাচ্ছ তো, দেখেই পুরো লোভ লেগে যাচ্ছে, তাই না? তো তোমরা তো খেতে পারবে না, তোমরা শুধু দেখো। আর এখানে বাবু ওই যে ও একদম নামার জন্য রেডি হচ্ছে। আসলে ও তো দেখছে, কিন্তু ওকে তো আমরা দিচ্ছি না। তো ওকে একটা ফুচকা ধরিয়েছিলাম, ও পুরো ভেঙে দিয়েছে। আর ওর বাবা যে আলু মাখাচ্ছিলো ওটা ওকে খাওয়াচ্ছে, তো টক লেগে গেছে মনে হয়, ওই জন্য ওর মুখটা এরকম করছে। তো আমি ওকে বলছিলাম যে ওকে দিও না, ও ঝাল লেগে যাবে। হ্যাঁ, ও বলছে না না ঝাল লাগবে না একটু তো। তো যাই হোক, ওকে তো আর আমরা খেতে দিতে পারছি না এগুলো, ওর খুব মানে আশ হচ্ছে আর কি। তো যাই হোক চলো, ফুচকার কথা বলতে একদম মুখে জল চলে আসছে, তাই না? এরকম ফুচকার জলের সাথে ডুবে সন্ধ্যের সময় যদি হালকা একটু বাইরে বৃষ্টি থাকে আমার তো ভীষণ ভালো লাগে। তো আমি প্রথমে একটু টেস্ট করে নিচ্ছি যে কেমন লাগে। খুবই সুন্দর হয়েছিল ফুচকাটা। আর এখানে এই যে এখন রাতের বেলা, আর এখন রাতের বেলায় যে তরকারিতে চাটনি আছে, আলু ভাজা আছে, আর এদিকে এটা কি বলবো কুমড়োর তরকারি। তো এগুলো দিয়ে রাতের ডিনারটা শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমাদের ব্লগ তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লাগছে তাহলে অবশ্যই শেয়ার করো। তো এরকমই, আর তোমরা আমাদের কেমন ব্লগ দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কে কেমন ব্লগ দেখতে চাও, আমরা চেষ্টা করবো এই ধরনের ব্লগ বানানোর। তো গ্রাম বাংলায় থাকতে গেলে এরকম ব্লগই দেখতে হবে, তাই না? তো আজকের মতন তাহলে টাটা, আর সবাইকে।